গ্রামের জমিদার কৃষকদের জমি দিচ্ছে না, তার কারণ তারা খাজনা আদায় করতে পারেন।
চল ভাই, গিয়ে দেখি চাচা কোন ব্যবস্থা করতে পারে কিনা। চাচা, আমরা আপনার কাছে এসেছি একটা অসুবিধায় পড়ে। আপনি যদি চান আমাদেরকে এই অসুবিধা থেকে উদ্ধার করতে পারবেন। আমাদের কৃষি জায়গার অভাব থাকায় আমরা কৃষি কাজ করতে পারছি না। জমিদার মশায়ের আগে কৃষি খাজনা আদায় করতে পারিনি, তাই তিনি এখন আর আমাদেরকে তার কৃষি জমি দিচ্ছেন না। এখন আপনি পারেন উনাকে বুঝিয়ে আমাদেরকে একটা উপায় বলে দিতে। উনাকে তো আমরা বললে কাজ হবে না, তাই আমরা আপনার কাছে এসেছি। আপনি যদি একটা উপায় বের করে দিতেন। আপনি গ্রামের একজন সম্মানিত ব্যক্তি, আপনার কথা জমিদার মশাই ফেলতে পারবেন না, তাই আমরা আপনার কাছে এসেছি। আপনি যদি চান তাহলে আমাদেরকে জমিদারের হাত থেকে জমিগুলো এনে দিতে পারবেন, তা না হলে আমরা না খেয়ে মরব, কি আর করব। ফসল ফলানোর মতো জায়গা নেই, আগেরবার ফসল ভালো হয়নি, তাই জমিদারের খাজনা আদায় করতে পারিনি।
তোমাদের কথা তো বুঝতে পারলাম, কিন্তু জমিদার মশাইকে আমি যদি বলি তাহলে উনি কি আমার কথা শুনবেন? আর তোমরা তো তার আগের বছরের খাজনা দিতে পারোনি, তার কারণে হয়তো সে আর জমি দিতে চাইছে না। এখন আমি যদি গিয়ে বলি তাহলে সে কি আমার কথা রাখবে? তারপরেও না হয় তোমাদের কথা ভেবে আমি গিয়ে বললাম, তোমরা কি তার খাজনা আদায় করতে পারবে? জানি ফসল সবসময় ভালো হয় না, তারপরেও তোমরা এবার তার খাজনা আদায় করার চেষ্টা করো, তা না হলে আর কোনো দিন সে তোমাদের জমি দিতে চাইবে না। আমি একটু পরে বের হম, দেখি জমিদার মশাইকে বলে বুঝাতে পারি কিনা। আশা করি এইবার তিনি রাজি হয়ে যেতে পারেন। কিন্তু তোমাদের কাছে একটা কথা, তোমরা তার খাজনা এবার পরিশোধ করবে, না হলে সে আমাকে লজ্জা দিবে। ওকে, তাহলে আমি আজ তোমাদের কথা জমিদার মশাইকে গিয়ে বলবো।
এক গ্রামে থাকত প্রবীণ মুরব্বী, যার কথা কেউ ফেলতে পারত না। উনার কথায় শেষ কথা হতো। গ্রামে যদি কোনো প্রবলেম হয় তাহলে সবার আগে তিনি ছুটে আসতেন তার মীমাংসা করার জন্য, আর তাকে সবাই গুরুত্ব দিত। একদিন কৃষকদের কাজ করার মতো জায়গা না থাকায় তিনি গ্রামের জমিদার মশাইকে সাথে নিয়ে মিটিং বসান। সেখানে জমিদার মশাই উপস্থিত ছিলেন। প্রবীণ মুরব্বী কথা চিন্তা করে তিনি জমিদার মশাইয়ের কাছে একটা আবদার রাখলেন, যাতে গ্রামের কৃষকরা তার কাছ থেকে কিছু সুবিধা পায়।
জমিদার মশাই, আমার একটা আবদার ছিল, সেটা হলো গ্রামের কৃষক পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকায় আপনি তাদের একটা ব্যবস্থা করে দিবেন, যাতে তারা সহজেই তাদের পর্যাপ্ত পরিমাণে জায়গায় ফসল ফলাতে পারে। ওদের এই বিপদের সময় যদি আপনি ওদের পাশে না দাঁড়ান তাহলে ওরা খুব বিপদে পড়ে যাবে। তাই আমার একটা অনুরোধ।
gramer প্রবীণ মুরব্বী, উনি উনার কথা আমি ফেলতে পারব না। উনি যেটা বলেছেন সেটা আমি বুঝতে পেরেছি, তাই আমি একটা সিদ্ধান্ত নিতে চাই। আপনারা যারা কৃষক আছেন তারা সবাই একতাবদ্ধ হয়ে আমার বাড়িতে আসবেন, দেখায় আক আমি কি করতে পারি।
আপনারা যদি জায়গার অভাবে কাজ না করতে পারেন, তাহলে আমার কিছু জায়গা আছে, সেগুলোতে আপনারা ফসল ফলাবেন। কিন্তু আমার একটা শর্ত আছে, আপনারা যারা ফসল পালাবেন তারা আমার জায়গার যতটুকু সম্ভব দেনা পাওনা বুঝিয়ে দিতে হবে। বিশেষ করে গ্রামের মুরব্বীর কথা তো আর ফেলা যায় না। আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে করে যাবেন। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, গ্রামের মুরব্বীর অবদান কখনো ভুলবেন না। উনি আপনাদের জন্য দেখুন কত কি করেছে। আজ আপনারা সবাই একতাবদ্ধ হয়ে আমার বাড়িতে আসবেন, দেখা যাক কি করা যায়। তাদের কথা শেষ করে তারা চলে যেতে লাগলেন। এক সময় একজন কৃষক বলে উঠল,
দেখো, আমরা গ্রামের মুরব্বীকে কত ছোট করে আমরা দেখেছিলাম। আজ উনি এসে জমিদার মশাইকে বুঝিয়ে আমাদের একটা উপায় বের করে দিয়েছেন। গ্রামের আর কেউ না বুঝুক, জমিদার মশাইকে যদি কেউ বুঝাতে পারে, সেটা হলো গ্রামের মুরব্বী। ওনার এই অবদান কখনো ভুলার নয়।
তুই ঠিক বলেছি, আজ এই মুরব্বির অবদান ভুলার মতো নয়। উনি যদি জমিদার মশাইকে বুঝিয়ে না বলতেন তাহলে অনেক ঝামেলা হইয়েতে। যাক, আজ উনার পরামর্শে আমরা একটা জায়গা পেলাম। জমিদার মশাই এর মত মানুষকে গলানোর এত সহজ না, কিন্তু গ্রামের মুরব্বি বিষয়টা দেখিয়ে দিয়েছেন। চল এখন বাড়ি যাওয়া যাক, সন্ধ্যার সময় আবার জমিদার বাড়িতে যেতে হবে।